ফাউল। কালামদা 8 নম্বর খেলা।
এমনি সব বৈনবরা এসে করবে, সব মামুন টামুন করে বৈনব এসে করবে।
গোলকিপার নাসির, দারুণ শট, দারুণ ব্লক। মোস্তাকিম ভরসে বাঁধে ডিফেন্ডার। আকিলদার খেলা এর পরের খেলা, এর পরের খেলা। ওখান থেকে সাইদ, সাইদ থেকে গুলে, গুলে আজকের তেমন ফর্মে দেখতে পাওয়া যাচ্ছে না। গুলে প্রথম থেকে প্রচুর মিস করছে। খেলা ফলাফল 1-0, এক গোলে এগিয়ে নীল জার্সি নাসির বাবুসোনা ব্রিগেড। গোলকিপার বাদশা, এখনো বাদশা, বাদশা উঁচু করে বল মাঠের বাইরে। এটা প্রথম ম্যাচ চলছে, প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। গোলকিপার বাদশা তালুবন্দি করলো, প্রথম রাউন্ডের প্রথম খেলা এটা। সুন্দর পাস, সুন্দর পাস, আবার গোল আসতে পারে, না হলো না, আবার গোল আসতে পারে, না, ফাউল।
ডান দিকে আছে rajibul brigade সাদা জার্সি এবং বাঁদিকে নীল জার্সিতে নাসির বাবুসোনা ব্রিগেড। দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
ফলাফল এখনো 1-0, এক গোলে এগিয়ে আছে নাসির বাবুসোনা। না, ফাইনাল আজকে হবে না, আজকে একটা করে রাউন্ডের খেলা হবে, একটা করে রাউন্ড খেলা। kalam brigade আছে 8 নম্বর খেলা। সুন্দর ব্যাটিং, সুন্দর বল নিয়ে যাচ্ছে, হলুদ কার্ড দেখিয়ে পোষণ করলো আরিফুলকে।
হলুদ কার্ড, একটি ফাউল হয়ে গেল দুর্গাপুর পার্ক পক্ষে।
হ্যালো আরমান আলী, ফলাফল 1-0, এক গোলে এগিয়ে আছে নাসির বাবুসোনা। মাসুদ থাকতে পারে।
হ্যালো আশিক স্যার।
রাজিবুল শট করছে,
অশোক রানী, অশোক রানী আবার বাবুসোনা, বাবুসোনা নাসিরের উদ্দেশ্যে বলটা রেখেছিল, কিন্তু বলটা রিসিভ ঠিকঠাক করতে পারেনি। হাওড়ার একটা টিম আছে, রাজেশ দা জানালো হাওড়ার আকাশ রনি আছে। খেলোয়াড় পরিবর্তন,
গুলেকে পরিবর্তন করলো।
আর মারার সুযোগ দিল না।
ডান দিকে সাদা জার্সিতে রাজিবুল।
হ্যাঁ, একটা গোল কখনোই সুরক্ষিত নয়, যে কোনো সময় গোল শোধ হয়ে যেতে পারে। kalam brigade 8 নম্বর খেলা,
না, তোর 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 ক্যাপ্টেনের মালিক, তোর মালিকের
ফলাফল 1-0। South star এর পরের খেলা, দূর থেকে শট, দারুণ শট রেখেছিল। ফলাফল 1-0, এখন এক গোলে এগিয়ে nasir Brigade.
নাসির গোল করিয়েছে, নাসির গোল করে তার টিমকে এগিয়ে নিয়ে গেছে, 1-0-তে এগিয়ে নাসির বাবুসোনা ব্রিগেড, অর্থাৎ দুর্গাপুর পার্ক অ্যাভিনিউর হয়ে গোল করেছে নাসির। ডান দিকে সাদা জার্সিতে rajibul brigade এবং বাঁদিকে নীল জার্সিতে
ফলাফল 1-0।
নাসির বাবুসোনা ব্রিগেড এবং 1-0-তে এগিয়ে আছে নাসির বাবুসোনা ব্রিগেড। নাসির প্রথমার্ধে গোল করেছে।
আকিল এর পরের ম্যাচে দেখতে পাবো। অতিরিক্ত 2 মিনিটে খেলা চলছে, এক গোলে পিছিয়ে আছে টিম rajibul brigade.
Rajibul brigade ডান দিকে সাদা জার্সিতে এবং বাঁদিকে নীল জার্সিতে বাবুসোনা ব্রিগেড।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? দূর থেকে আবারও শট, কিন্তু ব্লক করে ফেললো
প্রথম অর্ধে একটি গোল করেছে এই প্রথম অর্ধে নাসির এবং দ্বিতীয় অর্ধে বাবুসোনা।
অতিরিক্ত 2 মিনিটে খেলা চলছে।
অতিরিক্ত সময় খেলা হচ্ছে, 2 মিনিট আর আছে। রাজীবুলদা ধরে শেষ করতে পারবে।
হলুদ কার্ড। শেষ মুহূর্তে তাই কেউ কাউকে একটু ছেড়ে খেলতে চাইছে না।
বড় টিম তো হলুদ কার্ড তেমন হচ্ছে, বেশি বেশি হলুদ কার্ড হচ্ছে বড় টিম বলে।
আপাতত এক গোল এগিয়ে আছে টিম নাসির বাবুসোনা।
দুই বড় টিমের খেলা হচ্ছে, দুই বড় টিমের খেলা হচ্ছে।
গোল সংখ্যা হচ্ছে 2-1। নীল জার্সি নাসির বাবুসোনার এক গোলে আগিয়ে। rajibul দূর থেকে শট, বল মাঠের বাইরে, লক্ষ্য রাখতে পারলো না।
হলুদ কার্ড, অর্থাৎ চারটি হলুদ কার্ড কিন্তু নাসির বাবুসোনাদের পক্ষে।
GOKULNAGAR মন্দিরে বাজার থানার অন্তর্গত, দক্ষিণ 24 পরগনা।
বড় টিম যেমন কার্ডও বেশি,
এর পরের ম্যাচে আমি ডেসক্রিপশনে লিখে দিচ্ছি অ্যাড্রেসটা।
জমে গেছে খেলা কিন্তু। আর হয়তো 1 মিনিট খেলা আছে অতিরিক্ত সময়, খেলা শেষ। অর্থাৎ 2-1 কিন্তু প্রথম
না, বাসিপুরের সাথে সাথে খেলা সমাপ্ত হলো এবং প্রথম রাউন্ডের প্রথম খেলায় জয়লাভ করলো দুর্গাপুর পার্ক এভিনিউ। দারুণ ম্যাচ উপহার দিল প্রথমেই। পরবর্তী ম্যাচ আরো একটা দারুণ ম্যাচ আপনারা দেখতে পাবেন। এই খেলায় জয়লাভ করলো Durgapur Park Avenue team Nasir Babusona brigade.